কতিপয় নিকটাত্মীয় আমার সাথে সবসময় হিংসা করেন, সামনে খুব ভালো ব্যবহার করে। আমি আল্লাহ পাকের সকল আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করি। তাদের চরিত্র কি মুনাফিকি চরিত্র হিসেবে গণ্য হবে? এক্ষেত্রে ওই সকল আত্মীয়ের সাথে আমি কেমন আচরণ করব? সন্দেহাতীতভাবে এটি মুনাফিকি আচরণ এবং এই টাইপের মুনাফিকি আচরণ এবং চগলখোর টাইপ কাজ কাম অনেক নিকটাত্মীয়রা করেন। আপনি চেষ্টা করবেন আপনার দ্বারা তার যেন কোনো ক্ষতি না হয় এবং আপনি নিজে এ ধরনের দুশ্চরিত্র থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, হেফাজত রাখবেন এবং তার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যতটুকু রাখা যায় সেটুকু আপনি রাখবেন, এটুকু আপনি অবশ্যই করবেন। এবং তাদের সাথে যদি চললে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয় তাহলে চলাফেরাটা আপনি স্বাভাবিক রাখবেন, যেহেতু তারা রক্ত সম্পর্কীয় আত্মীয়। আর যদি চলাফেরা করলে তারা আপনাকে ক্ষতিগ্রস্ত করবেন এমন আশঙ্কা তৈরি হয় এবং অসহনীয় পর্যায়ে কষ্ট দেয়, তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে অ্যাভয়েড করে চলতে পারেন। এরপরে আবদুল্লাহ নোমান আপনি লিখেছেন, গুনাহ করতে করতে আমার এখন কোনো ইবাদত মনোযোগ আসে না এবং দিন দিন আমলের পরিমাণে কমে গেছে, কি করতে পারি পরামর্শ চাই। ভাই আবদুল্লাহ নোমান, আল্লাহ তাআলা মাফ করুন, গুনাহ বেশি করতে করতে এরকম একটা পরিস্থিতি হয় এবং এই পরিস্থিতিকে বাদ থেকে বাঁচার জন্য গুনাহ পরিহারের সংগ্রামে নেমে যেতে হয় এবং তাকওয়ার সংগ্রামে যখন আপনি নেমে যাবেন ইনশাআল্লাহ বিদিনা ইবাদতের স্বাদ আপনি পাবেন। আল্লাহর সাথে আপনার একটা সম্পর্ক সুনিবিড় হবে, সুগভীর হবে এবং ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহর সাথে সুনিবিড় এবং সুগভীর সম্পর্ক স্থাপন করার তৌফিক দান করুন। আর সেই সাথে ইবাদতের স্বাদ আস্বাদন করার জন্য হালাল উপার্জনের বিষয়টিকে এনশিওর করা দরকার। বিশেষ করে চোখের জেনা, চোখের গুনাহ, চোখ দিয়ে হারাম জিনিস দেখা, পুরুষ নারীদেরকে, নারীরা পুরুষদেরকে দেখে অবৈধ যে স্বাদ নেওয়া, এটা থেকে আমাদের বেঁচে থাকার সংগ্রাম করা উচিত। এর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা ইবাদতের স্বাদ কিছুটা হলেও পাবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।